কবর জিয়ারত সকলের জন্য অপেক্ষা কবর জিয়ারত করাটা সকলের জন্য উন্মুক্ত সবাই করতে পারেন সেই হিসাবে আমি ব্যক্তিগতভাবে আজকে আমার আবেগ থেকে আমার অনুভূতি থেকে আমার নেত্রী এবং আমার নেতার কবর জিয়ারত করার জন্য আমার মন চাইছে সেই আমি সকালে ঘুম থেকে উঠেই এটাই প্রথম আলাদা করেছি এবং এখানে চলে এসেছি কোনো এটা রাজনৈতিক কোনো পরিকল্পনা বা কোনো সিদ্ধান্তের বিষয় না এটা আমার ব্যক্তিগত আবেগ এবং আমার ব্যক্তিগতভাবেই নিশ্চয় তাই এখানে যে বাধাটা আছে দল দলীয়ভাবে আপনাদেরকে অবহিত করা হয়েছে কি কিংবা দলীয় না না কোনো অবহিত করা হয় নাই কোনো বাধা আসে বলে আমার জানা নেই এটা নিশ্চয়ই দেওয়া হবে এটা আমি জানি না আমি যেটা জানি না আমি তো বলতে পারবো না

হায়াত মত রিজিক দরস সাহারত এগুলো সব আল্লাহ পাখির হাতে নিয়ন্ত্রিত ভাই এটা নিয়ে কথা বলার কিছু নাই হায়াত আজকে আমার আছে নাও থাকতে পারে আপনারও নাও থাকতে পারে তো সেটা তো যে কোনো সময় যে কোনো মৃত্যুবরণ হতে পারেন তাই না সেটা নিয়ে আমরা কথা না বলি বত্রিশ ইঞ্চি জেভিকো টিভি এখন মাত্র পনেরো হাজার টাকায় সাথে পাচ্ছেন তিন বছরের প্যানেল ওয়ারেন্টি এবং সেটা রাজনীতিতে প্রভাব কি পড়বে সেটা তো যখন রাজনীতির নির্বাচন হবে তখনই বোঝা যাবে অ্যাডভান্স কথা বলার কোনো সুযোগ তো নাই এখানে আর দ্বিতীয়ত হচ্ছে আমি এটুকু বুঝি আমাদের নেত্রী আমার ওনার সাথে অত্যন্ত ঘনিষ্ঠভাবে কাজ করে আল্লাপাকে আমাকে সুযোগ দিয়েছিলেন সেই সুযোগের মাধ্যমে ওনাকে দেখেছি ওনার দেশপ্রেম স্বাধীনতা সার্বত্তর সাথে উনি কক্ষণ আপোষ করে নাই এত কাছে থেকে ওনার সাথে আমি কাজ করেছি তারপর দেশের জনগণের যানমালের নিরাপত্তার ক্ষেত্রে উনি ছিলেন যখন আমি যা চেয়েছি নির্ধারিত তাই উনি আমাকে দিয়ে দিয়েছেন আমি বলছি যেটা করার জন্য আপনারা দেখেছেন যে র্যাব গঠনের ব্যাপারে এবং র্যাবকে কিন্তু তখন রাজনৈতিকভাবে একদিনের জন্য বা এক ঘন্টার জন্য আমরা ব্যবহার করি না এক ঘন্টার জন্য আমরা ব্যবহার করি কেউ বলতে পারবেন না প্রমাণ দেখাতে পারবেন না এবং উনি সেই সুযোগটা দিয়েছিলেন সেখানে যদি বিএনপির কোনো নেতাকর্মীরা থাকতো থাকতো সেখানে উনি ছাড় দেন নাই সেই নেত্রী ছিলেন আমাদের বেগম খালেদা জিয়া স্বাধীনতা সামতের ক্ষেত্রে আর অনেক ঘটনা আমার ভিতরে আছে যেটা আমি দেখি আমার অনুভূতির ভিতরে আছে সেই দেশ আমি আর কারোর মধ্যে আমি এখন পর্যন্ত পাই নাই ওনার ছেলে আমাদের বর্তমান একটি চেয়ারম্যান উনার মধ্যে আমি দেখেছি সেই একই জিনিস যেমনটা ছিল ওনার বাবার প্রতি এবং ওনার মানে সহর্মিনী বেগম খালেদা জিয়া এবং ওনার ছেলের মধ্যে আপনারা দোয়া করবেন আমার নেত্রীর জন্য আল্লাহ জেক উনাকে জান্নাতবাসী করে উনি আর পাশাপাশি দয়া করবেন আমার নেতার জন্য আল্লাহ জাটেক উনাকে উনার উপর অর্পিত দায়িত্ব অধি ন্যায্যতার সাথে সঠিকভাবে পালন করতে পারেন যাতে দেশের জনগণ উপকৃত হয় বেগমঝার রাজনৈতিক দর্শনটা আপনারা কন্টিনিউ করা বা এই জায়গা নিয়ে যদি বলতেন বিএনপি আগামী দিনের সরকার গঠন করলে রিফ্লেকশন থাকবে কি না ইনশাল্লাহ ইনশাল্লাহ থাকবে এবং আপনারা বুঝতে হবে আমরা কিন্তু প্রথমে প্রয়াত রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ নিয়ে এসেছি এবং সেটি নিয়ে খালেদা জিয়া আমাদের নেত্রী সাবেক প্রধানমন্ত্রী উনিও সেই একই জিনিস নিয়ে আসছেন এবং আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব ওই একই জায়গাতে থেকে আমরা আসছি তো সেখানে কোনো পরিবর্তন হওয়ার কোনো আশঙ্কা তো নাই আমাদের মুখ্য লক্ষ্য হচ্ছে আমাদের নেতাবর্ষের ওনার একটা প্ল্যান আছে প্ল্যানের মধ্যে দুটো অংশ উনি উনি কিন্তু ইতিমধ্যেই বলেছেন এক দেশের মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন করা দুর্নীতি নিরসন করা এই দুটো কিন্তু উনি অলরেডি জাতির সামনে নিজেকে প্লেজ করেছেন তো আপনি নিশ্চয়ই বুঝতে পারেন উনার কথাবার্তা উনার কনফিডেন্সটাকে লেভেলটাকে আপনাকে নিশ্চয়ই বুঝতে পারেন এবং ইনশাআল্লাহ দোয়া করবেন আল্লাহ রহমত করে ইনশাল্লাহ তারা আমরা সেটা উনার উনি সেটা অ্যাচিভ করবেন